Preeti দিয়েছে কমিউনিটি পোস্ট, হ্যাঁ, যে প্রীতি লিখে দিয়েছে যে একটা ভাইরাল ইনোসেন্ট মেয়ে যদি সত্যিকারের প্রতিবাদ বা তার সাথে কি হয়েছে না হয়েছে ভিডিও করে, তাহলে তার ব্যাপারটা মুখ, সে যদি মুখ খুলে তাহলে অনেকেরই অনেক কিছু বেরিয়ে যাবে। তো সেটা নিয়ে অনেক রকম কথা শোনা যাচ্ছে। এবার বলছি আমি আমার কাহিনী। আমি যে ওই দিন একটা ভিডিও করেছিলাম এই রনের দিদির ভিডিওটার পর, সেখানে আমি বলেছিলাম যে ওনার প্রচুর মিথ্যা কথা ধরতে পেরেছি, হুম, এবং উনি ভিডিওটা করে আবার ওই যে বলে না খোঁচাতে এসেছিলেন, এই ভাই ভাইয়ের বউ, ভাইয়ের ভাইয়ের বউ রীতিমতো সংসার করছে, যাই করছে, ভাই মাংস রান্না করছে, ভাই বলছে আমার দুজন মনে হচ্ছে কলেজের হোস্টেলে আছি পার্টনারের মতো, সব কিছু করছে, সমস্ত ব্যাপার মিটে গেছে। উনি হঠাৎ করে আবার আসলেন, আমি সুস্থ হয়েছি, আমি ভালোই আছি, কিন্তু কিছু কথা ক্লিয়ার করতে আসলাম, কারণ আমার পরিবারের লোক মানে ওনার মেসো, ওনার বড়দা ভাই, এরা ওনাকে বিচার করেনি। উনি বিচার চাইতে এসেছেন কার কাছে? পরিবারের লোক কাম সোশ্যাল মিডিয়া লোকের কাছে। সেই কথাটা একটাই যে কেন ওই দিন উনি দাটা নিয়েছিলেন, উনি দাটা ওনার ভাইকে কোপাতে নেননি, উনি আত্মরক্ষার্থে একটা মহিলাকে সে চুলে ধরছিল, ছাড়া চুল, সে কি করতে পারে, তাই সেই চুলে ধরার যদি বাঁচতে গিয়ে সে দাটা নিয়েছে। অথচ এর আগে যখন প্রথম ঘটনাটা ঘটেছিল, সেই ঘটনাটা ঘটার পর বলেছিল যে আমি দাটা নিয়েছিলাম কারণ ভাইয়া আমার ফোনটা ভেঙে ফেলেছে, আমি আমার বাবাকে দেখাতে নিয়ে যাচ্ছিলাম, মানে যখন আমি বাবার কাছে যাচ্ছিলাম যদি ভাইয়া আমাকে রাস্তাতে অ্যাটাক করে তাই আমি দাটা হাতে নিয়েছিলাম। আবার যখন কাকিমাকে বসিয়ে বলেছে, কাকিমা বলো বলো আমি কি ভাইয়াকে মারতে পারতাম, ভাইয়া তো চল্লিশ হাত দূরে ছিল, অনেকটা দূরে ছিল, হুম, তাহলে কি করে আমি ভাইয়াকে মারতে পারি? ওনার কথাগুলির মাঝেই কন্ট্রাডিক্টরি প্রচুর লাইন আছে। এবার কিছু ভিউয়ার্স যারা নেগেটিভলি নিয়েছে ভিডিওটাকে এবং উত্তর দিয়েছে আমাকে যে দেখুন আপনিও তো বলেছিলেন আপনি পজিটিভ নেগেটিভ সব জায়গাতে লাভ রিয়াক্ট দেন, যেটা রনের দিদি বলেছে প্রথম ঝগড়াটার মূল হচ্ছে ওদের ওর লাভ রিয়াক্ট দেওয়া প্রীতির চরিত্র নিয়ে। হ্যাঁ, আমি এখনও বলছি আমাকে যারা কমেন্ট করে এ টু জেড আমি সবাইকে লাভ রিয়াক্ট দেই। হ্যাঁ, তারপর কি হয়, কিছু কিছু কমেন্ট এমন আসে আমাকে নিয়ে নেগেটিভ কমেন্ট করলে আমার কোনো কিছু খারাপ লাগে না। অনেক সময় আমার কোনো সহক্রিয়েটারের নামে যান দেখেন গিয়ে আপনার অমুক কী ভিডিও করছে বা তাকে দুটো গালি দিয়ে যখন যখন কমেন্ট করে, হয়তো সেই মানুষটার কমেন্টটাতে আমি লাভ রিয়াক্ট দিই, কিন্তু সেই কমেন্টটা আমি রাখি না, কারণ আমার সহ creator is not my content.
আমার সহ ক্রিয়েটারকে নিয়ে আমার কমেন্ট বক্সে বলার কোনো মানে হয় না, তাদের কমেন্ট বক্স খোলা থাকে, তাদের কথা তাদের কাছে গিয়ে বলো। তো এইখানে প্রীতির দিদি, সরি রনের দিদি প্রীতির নামে ভীষণ বাজে বাজে কমেন্টগুলি এসেছিলো, সেখানে উনি লাভ রিয়েক্ট দিয়েছেন এবং উনি বলেছেন উনি দেখে দেননি, কিন্তু এটা মানা যায় না, কারণ উনি সেই কমেন্ট বক্সে অনেকের সাথে কমেন্টে উনি রিপ্লাই দিয়েছেন এবং উনি কথা বলেছেন। তো ওনার কথার মধ্যে মিথ্যাটা ছিল যে আমি লাভ রিয়েক্ট দিয়ে গেছি এক নাগারে, আমি দেখে দিইনি। যদি দেখে না দিয়ে থাকেন তাহলে কি করে উনি বাকি কমেন্ট, অনেকগুলি কমেন্টে উনি কিন্তু উত্তর লিখেছেন। হুম, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, কমেন্টটা কিন্তু পড়ি আমরা, হ্যাঁ, মানে অ্যাটলিস্ট নেগেটিভ কমেন্ট হলেও পড়ি, পজিটিভ কমেন্ট হলেও আমরা পড়ি। তাহলে না পড়ে একদম বাজে বাজেভাবে রিয়্যাক্ট দেওয়াতে এখানে আমাদের বাপন মশাই রিয়্যাক্ট করেছিল। হুম, তো বললেন যে তাহলে কেন এত মানে সামান্য কমেন্টের জন্য এত বড়, মানে না, সামান্য কমেন্টের জন্য এত কিছু হতে পারে না। কমেন্টটা বাপনের খারাপ লেগেছিল, মানে রনের খারাপ লেগেছিল। লাগার পর একটা ভিডিওতে বলেছিল দিদির কথা কি আর বলবো, কি আর বলবো বলে কিন্তু আর বেশি কিছু বলেনি, মানে ওই কমেন্টের কথা। আচ্ছা, তারপর অ্যাকচুয়ালি কেন ওর ওই সময়টা রনের রিয়্যাক্ট হয়েছিল, কারণ রন আর প্রীতির মধ্যে যে কোনো মানে মনে হচ্ছিল কোথাও কোনো একটা মনোমালিন্য চলছিল, যে কারণ যে কল রেকর্ডিংটা ফাঁস করেছে দিদি, সেটা বলেছে রন বারবার বলছে আমি ভুল করেছি, আমি ভুল করেছি, আমি ভুল করেছি। তার মানে দুজনের মাঝে কিছুটা চলছিল এবং প্রীতিও বলছিল রন যেই রাগ যেই রাগ, ও ওকে রাগলে ও ওকে বোঝানোই দায় হয়ে যায়, বোঝানোই দায় হয়ে যায়। আমি কি কখনো বলেছি আমার শাশুড়ি আমার খাবার দেয় না, আমার শাশুড়ি আমার সাথে খারাপ ব্যবহার করে? হ্যাঁ, তো এটা কিন্তু বলছিল। তার মানে যখন দুটো স্বামী স্ত্রীর মাঝে কোনো একটা ব্যাপার নিয়ে মনোমালিন্য চলে, যখন দুটো স্বামী স্ত্রীকে মিলের রাস্তাতে যাওয়ার চেষ্টা করছে, তখন যদি যদি মানে স্বামীর পরিবারের লোকই হোক বা স্ত্রীর পরিবারের লোকই হোক একটু ঘি ঢেলে দেয়, ওটা কিন্তু বেশ ব্যাপারটাকে আরও দূরত্বটা বাড়িয়ে দেয়। সেই ব্যাপারটা ক্লিয়ার করা ছিল। যেহেতু পারিবারিক কেচ্ছা নিয়ে উনি বসেছেন, আমরা পারিবারিক কেচ্ছা নিয়ে বসি না, আমরা লোকের কেচ্ছা গাই। তাহলে সেই লাভ রিয়াক্ট, আমার দেওয়া লাভ রিয়াক্ট আর তার দেওয়া লাভ রিয়াক্ট, কারণ সে তার নিজের ভাইয়ের বউ, আর আমার নেগেটিভ কমেন্টগুলি আমাকে নিয়ে করে বা আমার কন্টেন্টকে নিয়ে করে, সেটা আমি আমারটাতে আমি রিয়েক্ট দিতে পারি। কিন্তু যখন অন্য কাউকে বললাম, যখন আমার সহকেটাকে কখনো কিছু বলে, সেই কমেন্ট কিন্তু আমি রাখি না, কারণ সেগুলি, কারণ আমি কখনোই আমার নেগেটিভ মানে আমার সহকেটাদেরকে নিয়ে আমি কোনো কথা বলি না। আমার এগুলো খুব ছোটো লোকের মতো মনে হয়, মানে আনটিল অ্যান্ড আনলেস আমার মাথার উপর দিয়ে জল চলে যায়, আমি সহকেটাদের কখনো কিছু বলি না। হুম, এই দালাল, দাল্লি, কিমা, মানে কত কিছু কিছু লোকে বলে না, ভিডিও করে এক এক জায়গায় নামে, সেগুলি আমি কখনোই করি না। আমি বলবো, ভাঙবো আমার কন্টেন্টকে, আমি আমার কন্টেন্ট। তো সেখানে যার প্রশ্নটা ছিল আমি উত্তর দিয়ে দিলাম। এইবার একজন বলেছ দেখেছেন তো প্রীতি কি বলেছে, আপনাদের মতো পাঁচশো এক হাজার ভিউ যাদের হয় তাদের কথা পাতা দেয় না। অবভিয়াসলি প্রথম কথা, ওই কল রেকর্ডিংয়ে এই কথাটা ছিল না, প্রীতির নামে এটা আমাদেরকে বলা হলো, যে বলেছো তার নামটা বোধহয় রিয়া, এক নাম্বার। দ্বিতীয় কথা, রিয়া বা রিমি সামথিং লাইক that, এত নাম মনে রাখা যায় না, এটা প্রীতি বলেনি। আর সত্যি কথা, আমাদের মতো controversy ক্রিয়েটারদের ভিডিও দেখে ওরা যদি সংসার চালায়, সংসারটা গঙ্গাতে ডুবিয়ে দেওয়াই উচিত। আমরা controversy ক্রিয়েটাররা কি গল্পের গরু গাছে উঠিয়ে দেই, হ্যাঁ আমি হয়তো দেই না, আমি হয়তো সেরকমভাবে বলি না, কিন্তু সেই যখন ওদের ঝগড়াটা মানে একটুখানি আউট হয়েছিল, দুজনে প্রীতিও কিছু বলেনি, রনও কিছু বলেনি, পরিবার থেকে কোনো কিছু আউট আসেনি। হ্যাঁ, আমি তখন খালি কারণগুলি বলছিলাম যে সত্যি হতে মিথ্যা যে প্রীতি আর রন কখনো আলাদা হতে পারে না, ওরা একের অপরের জন্য মনোমালিন্য হতে পারে, কিছু হতে পারে, কিন্তু কখনো ছাড়াছাড়ি হতে পারে না। সেখানে দাঁড়িয়ে যারা ভিডিও করেছিল রনের মা খারাপ, রনের মা রন প্রীতির এক্স বয়ফ্রেন্ডের সাথে বন্ধুত্ব করেছে, হ্যান করেছে ত্যান করেছে, রনের মা রনকে প্রীতিকে টর্চার করে হ্যান ত্যান, এটা যারা করছে তাদের ব্যাপার, ঠিক আছে। প্রথম কথা আমি করিনি। দ্বিতীয় কথা, তাহলে এই কথাগুলি যখন যারা বলেছে, যারা রনের মাকে ছোট করেছে, রনের দিদিকে ছোট করেছে ভিডিও করে করে, ওরা কিন্তু রনকেও করেছে। মাতাল রন প্রীতিকে বাড়ি থেকে বার করে দিয়েছে, টাকা পয়সা নিয়েছে, টাকা পয়সার জন্য প্রীতিকে রেখেছিল, টাকা পয়সা সব টাকা পয়সা কেড়ে কুড়ে নিয়ে, এরকম অনেক কিছু, এখানের গরু এখানের দড়ি, মানে কোনো মিল নেই। হ্যাঁ, একটা ভিডিও করতে লাগবে, এসে ব্লা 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 করে বসে গেল বলতে, কারণ ওরা কোনোদিনই রন প্রীতির ভেতরের কথা জানার চেষ্টা করেনি, রন কোনোদিনই প্রীতির টাকার ধার ধারিনি, এটা দেখলেই বোঝা যায়। আর প্রীতি যতটুকু রোজগার করেছে এর থেকে বেশি রন অনেক বেশি ওকে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু সেখানে এরা শুধুমাত্র রনের মাকে ছোট করেনি, রনের দিদিকে ছোট করেনি, রনকেও ছোট করেছে সমান তালে, মাতাল হ্যান ত্যান বলে। সেই ক্ষেত্রে ওরা কিন্তু প্রীতিকেও ছোট করেছে, কারণ প্রীতির এক্স সম্পর্ক, প্রীতির ক্যারেক্টার সব কিছুরই কিন্তু অ্যাসাসিনেশন করে ফেলেছে, না বুঝেই করেছে। হ্যাঁ, এই যে প্রীতির চরিত্র ছিল এরকম, এই যে প্রীতি ঢলাঢলি করতো, তার জন্য প্রীতির শাশুড়ি মা লাইক করে না, এই লাইনটা প্রীতির পক্ষে বলতে গিয়ে এটা যে বিপক্ষে বলে ফেলছে, বা এটা যে যে প্রীতির চরিত্রটাকে দাগদার করে দিচ্ছে, কারণ সেই আবার এক্সকে টেনে আনছে, সেটা হয়তো ওরা বুঝতেই পারিনি। হুম, প্লাস প্রীতি রনকে প্রচণ্ড ভালোবাসে, সেই রনকে মাতাল, সেই রনকে চরিত্রহীন, সেই রন টাকার জন্য প্রীতিকে ভালোবেসেছে, এগুলি বলেও কিন্তু ইনডাইরেক্টলি প্রীতির এখানটাতে আঘাত দেওয়া। কারণ প্রীতির আত্মা যদি রন হয়, রনের আত্মা যদি প্রীতি হয়, প্রীতিকে নিয়ে খারাপ কিছু বললেও রনের কষ্ট হবে, রনকে নিয়েও কিছু খারাপ বললে প্রীতির কষ্ট হবে। হুম, সেখানে তো প্রীতির শাশুড়ি এবং প্রীতির ননদকে বলাই হয়েছে, ঠিক আছে। তো যে বলেছ তাকে একটা কথাই বলবো, প্রথম কথা প্রীতির কল রেকর্ডিং আমি এই লাইনটা পাইনি, আর এটাও সত্যি কথা, controversy ক্রিয়েটারদের পাত্তা দিয়ে যে হ্যাঁ গাছে এই রে চিলে কান নিয়ে গেছে, না কানে হাত দিয়ে দেখবে কানটা আছে কিনা। এই controversy ক্রিয়েটারদের কথা শুনে কেউ সংসার করে বা সংসার করাটা উচিত?
সংসার যে যার নিজের জন্য করে, নিজের ইচ্ছায় করে। এটা একটা রিয়েল লাইফ, পারিবারিক। আমার মা বাবা, আমার শ্বশুর শাশুড়ি, আমার ভাসুরজা, তাদেরকে দেখে রাখা, তাদের ভালো চাওয়া, তাদের ভালো করাটা আমার কর্তব্যের মধ্যে পড়ে। এটা আমার সেই controversy ক্রিয়েটার, আমার কোন কলিগ, আমার ভার্চুয়াল লাইফে সাবস্ক্রাইবার কি বললো সেটা নিয়ে আমি সংসার করবো? এটা গেল, উত্তরগুলো আমি দিয়ে দিলাম। আচ্ছা, এইবার আজকে প্রীতির কমিউনিটি পোস্ট। প্রীতি বলল চাইলেও ভিডিও করতে পারতো, কিন্তু হ্যাঁ চাইলেই অনেকটা ভিডিও করতো। প্রীতির দশ মিনিটের ভিডিও তো প্রায় পাঁচ সাত লাখ ভিউজ হতো। না তো প্রীতি কখনো মুখ খুলেছে, না তো RON. RON শুধুমাত্র একটা ভিডিও করেছিল, যখন কিনা অনেকগুলি ভিডিও রনের ওই ভিডিওটা ছাড়ার পর রনের দিদি অনেকগুলি ভিডিও, একবার মাকে বসে, একবার কাকিকে বসে, অনেকবার নিজের সাফাই গাইতে বসেছিল। হুম, তারপর RON বল যখন বলল, এবং RON যদি সেদিন ভিডিওটা না করতো, আমি সেদিন পুরোপুরি রনের এগেনস্টে ছিলাম। কারণ তুমি জামাইবাবুকে এত বাজে কথাটা কেন বললে, ঘুষ দিয়ে চাকরি করে পেয়েছে। সত্যি কথা বলতে এরকম হলে হতে পারে জামাইবাবু দিদির উপরে, তোমার ভাইয়ের জন্য আমার মুখ দেখার জায়গা রইল না, তোমার মানে দিদির সংসারটা ভেঙে দিতে পারতো, ছোটো ছোটো দুটো বাচ্চা আছে। তারপরে যখন RON ভিডিও করবেন, দিদি নেক্সট ভিডিওতে রনের বলার আগেই দিদি বলে দিল, আমি একটা কথা বলেছিলাম কোমর দুলিয়ে নাচ করে আমরা রোজগার করি না, তার মানে প্রীতির প্রফেশনকে ইনসাল্ট করেছে। তারপরে এর আগেও বলেছে আমি জাস্ট ফোনটা নিয়ে আমি ভিডিও করিনি, হ্যাঁ আমি জাস্ট ফোনটাকে, ও চেঁচাচ্ছিল কি মার সঙ্গে কি কথা কাটাকাটি করছিল, আমি জাস্ট ফোনটা নিয়েছি। তার মানে দিদি আগেই ফোনটা, নিজের ফোনটা নিয়েছিল, নিজের ফোনটা নিয়েছিল, মার সাথে কিছু একটা কথা কাটি হচ্ছিল, ফোনটা নিয়েছে, কিন্তু বলছে আমি ফোনটা নিয়েছি ভিডিও করছিলাম না। তাহলে দিদির ভিডিও করছিল না, ফোনটা নিয়েছিল। আমরা যখনই ফোন নেই, আমরা কোনো কিছু প্রুফ রাখার জন্য, বিশেষ করে যারা ইউটিউবার হয়, আমাদের একটা অভ্যাস হয়ে যায়, হ্যাঁ কী করবো ওটা বলবো, দূর রেকর্ডিং করে ফেলি, ধূর ভিডিও মানে করে ফেলি, হয়ে যায় একটা। সে ফোনটা নিয়েছিল, সে ভিডিওটা সে ভিডিও করেনি। তারপর RON এসে তার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে ফোনটাকে আছাড় মারে, বারবার বলছে ফোনটাকে আছাড় মেরেছে, ফোনটাকে আছাড় মেরেছে, কিন্তু ফোনটাকে কেন আছাড় মেরেছে সেটা কিন্তু সে বলেনি। সে একটা ভিডিওতে একটুখানি বলেছিল আমি ভিডিও করিনি, আমি ইসে করিনি, আমি জাস্ট ফোনটা কেমন নিয়েছিলাম, তখন ও এসে ফোনটা ধরে আমার হাত থেকে আমার ফোনটা কেড়ে নিয়ে আছাড় মেরে দিয়েছে। হুম, চুলের মুঠি ধরেছে, হ্যান করেছে, তারপরে মা দৌড়ে এসেছে, ও ওটা বলেছে। আর আর ওইটাও ওর কথা থেকে বেরিয়ে এসেছে যে ভাগনার জন্মদিন ছিল, ভাগনাকে ভালোবাসতে এসেছিল, হ্যাঁ সেই ভাগনাকে বলে শিখিয়ে দিয়েছে মা তুই মামার দেওয়া কোনো গিফট নিস না। আবার সেই দিদিই বলছে যে আমার বাচ্চারা আজ পর্যন্ত জানে না যে আমাদের ভাই বোনের মাঝে কিছু একটা হয়েছে। আবার সেই দিদিই বলছে আমার ছেলে বলছে মা দেখো মামা সব জায়গায় যায়, বগুলায় যায়, অমুক জায়গায় যায়, আমাদের বাড়িতে আসে না। ছেলে যদি নাই জানে তাহলে ছেলে কথাগুলি কেন বললো? এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, ছেলেকে যখন মামা গিফট দিতে এসেছে, ছেলে তো গিফটটা নিয়ে নেবে, গিফটটা নিয়ে নেবে, কিন্তু ছেলে এসেছে মার কাছে, মামা আমাকে জ্যাকেটটা, তখন মাই শিখিয়ে দিয়েছে জ্যাকেটটা তুমি নেবে না, তাহলে ছেলে কেন মার কাছে আসলো? সে তো মা মা বলে গিফট নিয়ে নেবে, সে নিল না। তার মানে মা আর মামার মধ্যে কিছু একটা হয়েছে, সেটা বাচ্চারা বুঝতে পেরেছে। এমনকি ও যখন ওই জিনিসটা খেয়েছিল তখন সবার আগে ছেলেটাই প্রশ্ন বলছিল সবাইকে, মা খেয়েছে, মা খেয়েছে, মা এই জিনিসটা খেয়েছে। মানে ছেলেটা দেখেছে মা কি খেয়েছে না খেয়েছে। ওইটুকুন একটা বাচ্চাকে এই দল দলের মধ্যে ডেকে আনাটা কি ঠিক ছিল? ছিল না। তারপরও নিজেই দিদি বলেছে, এই RON নাকি বলেছে ও সবচেয়ে বেশি পৃথিবীতে ভালোবাসে ওরই বড় ভাগনাটাকে, সবচেয়ে বেশি ভালোবাসে ভাগনাকে। তাহলে সেই ভাগনার জন্মদিনে মামা হিসেবে এসেছিল, তারপরেও সেই ভাগনাকে শিখিয়ে দেওয়া হয়েছে তুই কিন্তু গিফট নিবি না। তারপরে কিন্তু আবার সেই ভাগনার নাম নিয়েই ব্ল্যাকমেলিং করা হচ্ছে, ভাইয়া তোর কি একবারও মনে হয়নি আমার ছেলেটা কি করে স্কুলে গিয়ে মুখ দেখাবে? তাহলে তুমি দিদি হয়ে তোমার কি একবারও মনে হয়নি ফেসবুকের ওই ভিডিওটা ছাড়তে যে খাওয়ার আমার ভাই দিয়েছিল আমি ছুঁড়ে ফেলে দিয়েছি? যখন তোমার ভাই প্রোটেস্ট করলো যে তুমি কেন মার নামে ভিডিওটা ছেড়েছো বা কি করেছো, তুমি এরপর টেলিভিশনতে বসেছো যে আমার মা নিতে পারছিল না, হ্যান না ত্যান না, তার জন্য করেছি বলেছো, কিন্তু চাইলে ভাইয়াকে খুশি করার জন্য দুটো ভিডিও তুমি প্রাইভেট করতে পারতে, তুমি প্রাইভেট করোনি, তুমি জেদ দেখিয়ে রয়েছো যে ওই ভিডিওটার জন্য অশান্তি, ভিডিওটা আমি প্রাইভেট করে ফেললাম, করোনি। তুমি তারপরে ভিডিও করে ক্লারিফিকেশন দিয়েছো যে আমার মাকে নিয়ে এই কথাগুলি বলা হয়েছিল তার জন্য আমি প্রোটেস্ট করেছি, কিন্তু সেই আগের ভিডিওটা আমি জন্য প্রাইভেট করে দিয়েছি, যা বলার বলে ফেলেছি, হতো, সেটা তুমি করোনি, করোনি। আচ্ছা, এইবার প্রীতির পোস্টে প্রীতি বললো, প্রীতি চাইলেই ভিডিও করতে পারতো। হ্যাঁ, প্রীতি কিন্তু এখন পর্যন্ত কমিউনিটি পেস্ট পোস্ট একদিন দিয়েছিল যেখানে বলেছিল রায়ভাগিনী ননদি আমার সাথে কী কী করে যদি যদি বলে তাহলে তোমরা অবাক হয়ে যাবে। ওইটা বলার পরেই ওই ব্যাপার ট্যাপার করে সেরে একদম বিতিকিচ্ছা কাণ্ড করে ফেললো। খালি প্রীতির এক কমিউনিটি পোস্ট, ননদিনী হসপিটালে পৌঁছে গেল। তারপর আজকে এরপর সে সেদিনই বলে দিল যে আমাদের ভাই বোনের মাঝে কি হয়েছে না হয়েছে সেটা বড় কথা না, কথা হচ্ছে এটা যে ওদের সংসার ভাঙার জন্য আমি দায়ী নই, আমি জিম্মেদার নই, যারা বলছো আমার নামে ওদের সংসারটা আমি ভেঙেছি তাহলে ওরা জেনে রাখুক। তাই ও কল রেকর্ডিংগুলি ছেড়েছে এবং সেই কল রেকর্ডিংটা হচ্ছে সম্পূর্ণভাবে পার্সোনাল প্রাইভেট কল recording. মানে প্রীতির বাড়িতে, প্রীতি একটা ভিডিওতে বলেছিল রনের বাড়ির লোকরা গেছিলো, দুই বাড়ির লোক যে ভুল বোঝাবুঝি হয়েছিল সেটা একটা মিলিত কোনো কথা হয়েছিল, সেখানে প্রীতি কিছু বলছিল যে আমি কখনো বলিনি, আমি কখনো বলিনি বলছিল, বারবার বলছিল ওর যা রাগ, ওর যা রাগ, RON বারবার বলছিল ভুল করেছি। কিন্তু এইরকম একটা পার্সোনাল call recording সেটা কিনা মানে প্রীতিরা বোধহয় জানতো না, অগোচরে সবার রেকর্ডিংটা করে রেখেছে। তো রেকর্ডিংটা কি অর্থে করা হয়েছিল?
আমরা কি আমাদের ঘরের, আমি আমার ছেলেকে একটু আগে বকছিলাম, সেটা রেকর্ড করব বা ভিডিও করে রাখবো যে প্রুফ হিসাবে, তাহলে সেই রেকর্ডিংটা সে কী অর্থে করে রেখেছে যে ওদের পারিবারিক একটা মিটমাট চলছে, কথা হচ্ছিল, তাহলে সেখানে ওদের পরিবারের বিশ্বাসটা যে কোন জায়গায় দাঁড়িয়েছে বোঝা যাচ্ছে। পারিবারিক মিটিং, পারিবারিক কিছু, ননদিনী বোধহয় যায় নাই, তার মানে যেটা প্রীতি লিখলো বাবাকে দিয়ে রেকর্ড করানো হয়েছে, মানে যখন ওরা কথা বলছিল বাবাকে বোধহয় বলে দিয়েছে তুমি ফোনটাকে এভাবে ধরে রাখবে, ফোনটাকে এভাবে ধরে রেখেছে বাবা, আর তারপর যা যা কথা হচ্ছিল, যা কিছু রেকর্ড হচ্ছিল বা রেকর্ড ছেড়ে দিয়ে রেখেছে, মেয়ে হয়তো শিখিয়ে দিয়েছে বা কিছু একটা হয়েছে, সেই রেকর্ডটা করে রেখেছে। তাহলে এটা এত বড় একটা প্রাইভেট ব্যাপার, দুই ভাই ভাইয়ের বোন মিলটা, সেই প্রাইভেট ব্যাপারটাকে ও এই ননদিনী সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসলো শুধু প্রুফ করার জন্য যে ভাই ভাইয়ের বউয়ের সংসার ভাঙার জন্য ও দায়ী না। কিন্তু ভিডিওটার মাঝখানে ছিল পুরোটাই বর্দা ভাইকে ফাদারকে বসিয়ে যে বল আমি দুই লাখ টাকার ফোনটা ভাঙতাম না, আমি দাটা নিয়েছিলাম এই কারণে। তারপরে ঝগড়াটা কেন, ফেসবুকে ঝগড়াটা কেন হয়েছিল, ওর ছেলের জ্বর ছিল, ব্লা ব্লা ক্লিপিং, প্রতিটি মুহূর্তে সবটাই কি উনি খুব বেশি ভিডিও করে না, ওনার টাকার দরকার নেই, উনি ভিডিও করে, কিন্তু জীবনের প্রতিটি মুহূর্তে ছেলের জ্বর হয়েছে, ছেলে মামা মামি করে ডাকছে, সেটাও ভিডিও করে রেখেছে, সেটাও ভিডিও করে মামাকে পাঠানো হয়েছে। তারপর কি ওদের দুই পরিবারের মিট আপ মিটে কি কথা হচ্ছে সেটা সেটাও কল রেকর্ডিং করে রাখা হয়েছে। তারপর এই ভিডিও খুলে বল বর্দা ভাই, বর্দা ভাই বল, বর্দা ভাই বলল হ্যাঁ ফোনটা পরে আমি নিয়ে কাকা কাকুর হাতে দিয়েছি, মানে ও বাবার হাতে দিয়েছে। তো সেইভাবে ওরা ওদেরকে বসিয়ে সাফাই গাওয়া হয়েছে। কেন? ওই ভাই বোনের ব্যাপার যদি ভুলেই যাও তাহলে সাফাই দিতে গেল কেন? ভাই বোনের ব্যাপারে যদি ভুলেই যাও তাহলে ফেসবুকে ওই খাবারটা ফেলার পেছনে কারণ কি, কে সামাজিক মাধ্যমে এনেছে, তুললে কেন? সব কিছুর তুলছো তুমি, সব কিছু তুলছো তুমি। যখন controversy ক্রিয়েটাররা নোংরা নোংরা ভিডিও করছিল তোমার মাকে নিয়ে এবং তোমার মা কান্নাকাটি করছিল, সেই কথাটা তুমি তোমার ভাইকে ভিডিও করে বলতে পারতে বা কলে বলতে পারতে যে কি করা উচিত বল, এইভাবে মাকে নিয়ে বলছে। হ্যাঁ, তোমার ভাই তোমার ভাই বউ কিছু বলেনি যখন, এটা এটা আমারও খারাপ লেগেছে, মাকে নিয়ে একটুখানি বললে পারতে যে মাকে ছোটো করছো, প্লিজ তোমরা মাকে ছোটো করো না। এটা পরবর্তীকালে RON ক্লিয়ার করে দিয়েছিল যখন প্রীতি এটা নিয়ে ভিডিও দিয়েছিল যে যাচ্ছি, যাও কদিনের জন্য যাচ্ছ, এরকম করে বলছিল যখন গেছে কেন বাপের বাড়িতে কীভাবে গেছে না গেছে। তো সেখানে দাঁড়িয়ে ওটা তুমি পারতে প্রাইভেট রাখতে, যেভাবে তোমার ভাইয়ের বউ আর ভাই পাত্তা দেয়নি, তুমিও পারতে মাকে নিয়ে কাটা ছেঁড়া করা কথাটা পাত্তা না দিতে।
কারণ এরপরে দেখো যখন কথাটা থেমে যায়, কথাটা থেমে গেলে আর তো কথা উঠা যায় না, এবার কথা থেমে গেছে, কয়েকটা ভিডিও কেউ কেউ নামিয়েছে সব বলে বলে, তারপর যখন দেখা দেখ প্রীতি আর রন যে মিল হয়ে গেল, ওরা তখন চুপ হতে বাধ্য হলো, ওদের প্রত্যেকটা কথা মিথ্যা প্রমাণ হয়ে গেল যে রন মাতাল, রনের সঙ্গে ঘর করবে না, রন টাকা নিয়ে ছেড়ে দিয়েছে, রনের জীবন অন্য মেয়ে এসেছে। এই কথাগুলো যে মিথ্যা কথা এবং মিথ্যা, সেটা কারোর ওদের কোনো ভিউয়ার্সরা মেনে নেয় না। একটা সময় গিয়ে মিথ্যাটা মানে প্রুফ হয়ে যায়। ঠিক তেমনি তোমার মা যে ভালো মানুষ, সেটা হয়তো প্রীতি পরে বলতো, তখন সমস্ত ক্রিয়েটারদের নাকটা কেটে যেত। হুম, তো সেখানে দাঁড়িয়ে তুমি কিন্তু এটাও প্রথম এনেছো, তাও মানলাম, মার জন্য যে বলেছো মানলাম, তোমার ভাই রাগ করেছে ওই কমেন্ট রিয়্যাক্ট করার জন্য, সেটাও মানলাম, ক্লিয়ারিফিকেশন ভিডিও দিয়েছো তাও মানলাম, কিন্তু ভাইয়ের খাবারটা ফেসবুকে তোমার ভাইয়েরটা ফেলে দিয়ে এটা ফেসবুকে পাবলিক করার তুমি দায়ী ছিলে, ঠিক আছে। তারপর ভাইয়ের বউকে কোমর দুলিয়ে নাচ করানো, তারপর নিজের ছেলেকে গিফট না নেওয়া, এগুলো শুরু একটা তুমি করেছো, ভিডিও করাটাও তুমি শুরু করেছিলে, মার সঙ্গে কাটাকাটি তুমি ভিডিও করে, তখনই ভাই এসে চুলের মুঠি ধরে সেই ফোনটা রেখে মানে ভেঙে চুলের মুঠি নিয়ে তোমাকে নিয়ে যাচ্ছিল, তখনই ও এগুলি বলতে শুরু করে দিল যে আমাকে আগে মেরেছে আগে মেরেছে বলে। তাহলে শুরুটা কে করেছে? সবচেয়ে বড় কথা, সম্পূর্ণ একটা পার্সোনাল ব্যাপার, সম্পূর্ণ একটা প্রাইভেট ব্যাপার, দুটা পরিবারের মিটিং চলছিল, হ্যাঁ, ওদের দুজনে মিলানে, সেখানে তুমি কেন কথা বলতে গেলে? কেন, কিসের জন্য? সে রেকর্ডিংটা তুমি কেন ছাড়লে? প্রীতি আছে একটা কথা বললো, কারো পার্সোনাল ডায়েরি পড়াটা অন্যায়, প্রীতির ডায়েরিটাও না ঢুকে চুপি চুপি তুমি পড়তে শুরু করেছিলে, এটাও তো অন্যায়। কারোর একান্ত আপন জিনিস কখনোই কারোর পারমিশন ছাড়া, ডায়েরি কেন? কারোর আলমারি খোলা যায়? কারোর মিটসেফ রান্নাঘর খোলা যায় উইদাউট পারমিশন? নিজের বাপের শ্বশুর না হলে পারা যায় না। তাহলে সেই জায়গায় ডায়েরি খুলে পড়া, এত ইম্পর্টেন্ট call recording শুধুমাত্র বোঝানোর জন্য তুমি দায়ী না তোমার ভাই ভাইয়ের বউয়ের ভাঙনের জন্য, হ্যাঁ, সেটা ভাঙন তুমি দায়ী না, এটা সবাই ভুলে গেছে, ওরা সংসার করছে। প্রীতি যদি এখন ভিডিও করতে বসে, প্রীতির কথাই বেশিরভাগ পাবলিক মেনে নেবে, রনের কথাই পাবলিক শুনবে, তখন আবার তুমি কি না কি খেয়ে টেয়ে বসে থাকবে। তুমি বললে ওদের শুনতে লাগবে, তো ওরা বললে তুমি আবার কিছু খেয়ে নিতে পারো, এটা তো একটা রিস্কি ব্যাপার না। কি করে তুমি তোমার ভাইয়ের জন্য এতগুলি ক্লারিফিকেশন দিয়েছিলে সেদিন বসে, যে এটা হয়েছে এটা হয়েছে, কাকিমার এখানে স্টিচ লেগেছে, ছটা স্টিচ লাগা মামুলি কথা না। তারপর কালকে ভিডিওতে তুমি কি বললে পরশুদিন ভিডিওতে, যে দিদা আর কাকিমা দুজনে টানাটানি করছিল, দিদার হাত থেকে সরে গিয়ে কাকিমার হাতে লেগেছে। আমি লাইনটা চারবার শুনেছি, দিদার হাত থেকে সরে গিয়ে, মানে দিদা is responsible.
তুমি দাটা নিয়ে যাচ্ছিলে, তোমার দিদাও টানছিল, কাকিমাও টানছিল। দিদার কথা কিন্তু আগে বলোনি তুমি, আগে তোমার কথা কাকিমার টানছিল। এখন দিদ আবার কি বলছে, দিদার হাত থেকে সরে গিয়ে, মানে আরেকটা ক্যারেক্টারকে তুমি এখানে ঢুকিয়ে দিলে, ইনপুট করে দিলে, দিদার হাত থেকে সরে গিয়ে কাকিমার গায়ে লাগলো। মানে দাটা তুমি ধরেছো, দিদা টানছিল, কাকিমার গায়ে লেগে গেছে। হ্যাঁ, তো তোমার কথাতেই তুমিই বলছো যে ভাইয়া চল্লিশ হাত দূরে ছিল, কোনো অবস্থাতেই ভাইয়াকে আমি মারতে মানে দাটা হতো অনেকটা দূরে ছিল, দাটা লাগতো না, দিতে পারে না। তাহলে ভাইয়া তোমার তোমার গায়ে অ্যাটাক করতে পারতো না। তুমি বাবাকে ফোন দেখাতে যাওয়ার সময় তুমি দাটা নিয়ে দরকারটা কি ছিল ভাইয়ার হাত থেকে বাঁচার জন্য? যখন ভাইয়া এতটা দূরেই ছিল, তাহলে তুমি দা নিয়ে যাচ্ছিলে কেন? তোমার প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা কথার পেছনে উল্টো গল্প থাকে। ভাই বোনের ব্যাপার যখন কিচ্ছু না, ভাই বোনের ব্যাপার যখন মিটে যাবে, ভাই বোনের ব্যাপারটা তুমি ভুলে যাওয়ার চেষ্টা করছো, তাহলে সেই ভাই বোনের কেসটা তুমি পুলিশ পর্যন্ত নিয়ে গেছো কেন? ভাই বোনের ব্যাপারটা কিছু না, মিটে যাবে। তাহলে ভাই বোনের ব্যাপার কিছু না, সেই ভাই বোনের কেসটা নিয়ে তুমি থানা পর্যন্ত কেন গেলে? থানা পর্যন্ত যাওয়াতেই তোমার ভাই প্রচণ্ড রেগে গেছিল। থানা পর্যন্ত যাওয়াতেই তোমার ভাই, তুমি ক্লারিফিকেশন ভিডিওগুলি দেওয়ার পর রাত্রেবেলা তোমার ভাই ভিডিওগুলি দিয়ে ভিডিওটা দিয়েছে। এখন তুমি বলতে চাচ্ছ ওদের দুজনের আলাদা হওয়ার বা ঝগড়া বা কোনো কিছুর জন্য তুমি দায়ী না, কারণ বারবার তোমার ভাইয়া বলছে ভুল করেছি, ভুল করেছি, এটা আমরা শুনেছি, আমি ভুল করেছি, আমি ভুল করেছি। তো ভাইয়া যখন ভুল করেছে বলেছে, যখন ভাইয়ার বউ সেই ভুলটাকে মানিয়ে নিয়ে সংসার করছে, তুমি দায়ী না সংসার ভাঙানোর জন্য, তুমি দায়ী না কোনো কিছু, এই কথাগুলি আবার টেনে হিচড়ে কেন আনলে? কেন? কি পাবে? কিছু পাবে না। যেটা তোমার ভাইয়া বলে দিয়েছে তোমার হাজব্যান্ড ঘুষ খেয়ে চাকরি করেছে, পেয়েছে, এটা সব বিশ্বাস করে ফেলেছে, সেটা চাইলেও ধুলে যাবে না। হ্যাঁ, এখন যেটা তুমি দায়ের ভিডিওটা নিয়ে যাচ্ছিলে সেটা আবার RON ভিডিও করেছে, তোমার মা বারবার জিজ্ঞেস করেছে ভিডিওটা আছে কি না, আছে কি না, আছে কি না। হ্যাঁ, আর তুমি কত নেচে নেচে মানে হেসে হেসে বলছিলে, তাহলে যদি এই ভিডিওটা roasting চ্যানেল হাতে যায় তাহলে কী হবে? কি হবে? রনের দিদির বদনাম হবে? লাইনটা শুনেছি, তোমার বাবা হয়তো একটু মানে অভিমান করে বলেছে, এটা বাবা কোনো বাবাই চাইবে না তার ছেলে জেলে যাক, যে আমরা বলে দেব যে তুই মারতে আসছিলি, তোর তোর মারার থেকে আটকানোর জন্য ওর কাকিমার গায়ে লেগেছে, মানে রনের গায়ে দিয়ে দেওয়ার। তখন তো তুমি না করতে পারতে, বাবা এগুলি কেন বলছো ভাইয়ার নামে, তখন তুমি কিন্তু বলনি, তখন তুমি বলনি। তোমার মা একটা তো বারবার জিজ্ঞেস করছিল ভিডিওটা আছে, ভিডিওটা আছে, কারণ দায়ের ভিডিওটা, অ্যাটেম্প্টের ভিডিওটা রিস্কি, ভয় ছিল পুলিশ স্টেশনে না ভাইয়া গিয়ে দিয়ে দেয়, আর তার আগেই কিন্তু তুমি পুলিশ স্টেশনে চলে গেছো। এদিকে তুমি বলছো ভাই বোনের ব্যাপার কিচ্ছু হবে না, ছেড়ে দাও, এদিকে আবার তুমিই বলছো ভাইয়াকে, তোমার নিজের ভাইকে তুমি ছোট করছো।
যে ভাই কিচ্ছু হবে না, ভাই বোনের ব্যাপার বলে ফেললে, তাহলে পুলিশ স্টেশনে গেলে কেন? পুলিশ স্টেশনে গেলে কেন? ভাইয়া একটা মেয়ের গায়ে চুলে হাত দিয়েছে, ভাইয়ের সাথে তুমি সত্যি দিতে পারো না, ভাইয়া তোমাকে মেরেছে, একবারও বলেছো যে ফোনটা আমাকে ভাইয়াই দিয়েছে? যখন বলেছে তোমার ভাইয়ার বন্ধু ফোনটা তো ওই দিয়েছিল, হ্যাঁ আমার সব তো ওই দেয়, তারপর কি করেছে রাগ করে দিয়েছে তো কি হয়েছে? তো ভাইয়াকে, যে ভাইকে তুমি এত ভালোবাসো, যে ভাইয়ার তুমি ক্ষতি চাইতে পারো না, তো সেই ভাইয়াকে সোশ্যাল মিডিয়াতে খারাপটা কেন করেছিলে? হ্যাঁ ভাইয়া তোমার স্বামীর নামে বলেছে, ছেড়েছে, ঠিক আছে, এর আগে তুমি ফেসবুকে ছেড়েছ ছেড়েছ দুধে ধোয়া কেউ না। নিজের ক্লারিফিকেশন তখনই দেওয়ার বারবার প্রয়োজন পড়ে যখন তোমার মনে হয় যে তুমি কিছু কিছু ভুল, তোমার একটা লাইনের সাথে আরেকটা লাইন মিলছে না। ছেলেকে নিয়ে বলা কথা চারটা চার রকম পেলাম, দা নিয়ে বলা কথা অনেকটা অন্যরকম পেলাম। দিদিমা কাটছিল রসুন পেঁয়াজ, এটা ঠিক আছে, ভাইয়া অনেক দূরে ছিল, বাবার কাছে যাচ্ছ ফোন দেখাতে হাতে দা নিয়ে, তাহলে সেফটি নিয়ে নিয়েছো, তাহলে ভাইয়া খুব দূরে থাকলে তোমার কাছে ভাইয়া কি করে আসতে পারলো? আর ভয়টা কোথায় পেয়েছো? ভাইয়া না পুলিশ স্টেশনে গিয়ে ভিডিওটা দিয়ে দেয়, তাই আগেই পুলিশ স্টেশনে গিয়ে ভাইয়ার নামেই তুমি কিছু একটা করে ফেলেছো, জিডি বা ডায়েরি। তাহলে ভাইয়া যদি আপন হয়, ভাই বোন যদি খুব মিলের হও, ভাই বোনের মাঝে যদি কোনো কিছু ব্যাপার না থাকে, তাহলে তুমি ভাইয়ার নামে পুলিশ স্টেশনে গেল কেন? ও তো ঠিক হয়ে যাবে, ও মিল হয়ে যাবে, ওয়াই পুলিশ স্টেশন? কেন পুলিশ স্টেশনে গেলে? অ্যাডভান্স বলে যে ভাইয়া যদি কিছু কিছু নেয়, কোনো কিছু স্টেপ, তার থেকে তুমি বাঁচতে পারো, তাই তো? নিজেকে বুদ্ধিমতী ভাবা ভালো, অতিরিক্ত বুদ্ধিমতী ভাবা ভালো না। তুমি যদি কথাগুলি একটু কম বলতে তাহলে আমরা কম পয়েন্ট বার করতে পারতাম। তুমি প্রত্যেকটা কথা বলেছ, প্রত্যেকটা কথা থেকে পয়েন্ট বার করা হয়েছে। তোমার কথার পেছনেই কথা ছিল, তোমার কথার মানে ধরেই আমরা অন্য কথা, আমি আমার কথা বলছি, যেতে পারছি। কাকিমা টানছিল এতদিন শুনেছ কাকিমার গায়ে লেগেছে, এখন বললো দিদার হাত থেকে সরে গিয়ে কাকিমার গায়ে লেগেছে, নিজেকে আর ছাড়াতে পারছো না। তা তাই তাই যদি হয়ে থাকে, তুমি তো এখানে একদম সম্পূর্ণ ভালো মানুষ থাকো, তাহলে বারবার কেন তোমার মা জিজ্ঞেস করছিল ফোনে ভিডিওটা আছে, ভিডিওটা আছে, ভিডিওটা দেখেছিস, ভিডিওটা দেখেছিস, কেন জিজ্ঞেস করছিল? কেন ওই ভিডিওটাকে ভয় পাচ্ছিল যে এই ভিডিওটা ওর কাছে আছে? কি ছিল সেই ভিডিওতে এত ভয়? roasting চ্যানেল রোস্ট করবে, কি আর হবে, রনির দিদি বদনাম হবে, ঠিক এই টোনটা ছিল, এই টোনটা ছিল, বেশ ড্যাম কেয়ার ভাবে ছিল একটা, তাই না?
আর প্রীতি, খুব ভালো করেছো, পারিবারিক ব্যাপার সমাজে না আনাই ভালো, ভার্চুয়াল লাইফ ভার্চুয়াল লাইফ, কাদা ছোড়াছুড়ি না করাই ভালো। কারণ ও বলেছে তোমরা ভিডিও করলে ও আবার ভিডিও করবে, এর থেকে খুব ভালো তুমি মুখ বন্ধ করে থাকো। একবার দুবার তিনবার ও বলবে আর ফাঁসবে, ও বলবে আর ফাঁসবে, নিজের ফাঁদেই রায়বাগিনী অন্যদিনই ফেসে যাচ্ছে বারবার, নিজের জালে নিজে জড়িয়ে যাচ্ছে, কাউকে জড়াতে হচ্ছে না, ওর একটার পর একটা ভুল কাজ ও জড়িয়ে যাচ্ছে। চলো বাই।